হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel. আমার একটা নতুন ব্লগের সাথে তোমাদের স্বাগত জানাই। আর <clears throat> তোমরা দেখলে কালকে আমি গুয়াহাটির থেকে রিটার্ন হইলাম। তো গুয়াহাটিতে এত বেশি গরম ছিল, আর এখানে আসে শিলংয়ে আসার সাথে সাথে এখানে ঠান্ডা, ঠান্ডা মানে বৃষ্টি পড়ছে, তাই ভালোই ঠান্ডা লাগে। কালকে হালকা একটা ব্ল্যাঙ্কেট নিছে, তাও আর কি তোমার ঠান্ডা লাগছে। তো এত গরম গুয়াহাটি, আর এখানে জাস্ট তিন ঘন্টার রাস্তা, আর এখানে মানে প্রায়ই ঠান্ডা। তো কালকে আসার পরে হঠাৎ গরম থেকে আইসা ঠান্ডাতে আইসি, তো একদমই ভালো লাগতেছে না শরীরটা। আর কোনো জায়গার থেকে আসলে তো এমনিও ভালো লাগে না কাজকর্ম করতে। তো এখন বাজে ঘড়িতে প্রায় বাজতে এসে বারোটা। তো এখন যাবো রান্না বাড়া করতে। আর এদিকে ছোটো মেয়েরও ভালো লাগতেছে না, বড় মেয়েরও, কেন সেখানে গেলে আমার ভাতিজা ভাতিজি আছে, তো ছোটো মেয়ের বেশি টাইম পাস হয়ে যায়, কেন একই সাথে ওরা একই বয়সের, এক মাসের ডিফারেন্স, তো অনেক বেশি খেলাধুলা করে ওইখানে। তো ছোটো মেয়ের টাইম পাস হয়ে যায়, আর বড় মেয়েরও সেখানে আছে ফ্রেন্ড, তো খেলাধুলা কইরা টাইম পাস হয়ে যায়। এখানে আসার পরে তো ঘরের ভিতরেই, ঘরের ভিতরে মানে বাইরে আছে ওর ফ্রেন্ড নিয়ে যায় খেলাইতে পারে, কিন্তু তাদেরও স্কুল খুললা গেছে, তো ওরাও স্কুল গেছে গিয়ে। আর কালকের থেকে আমার বড় মেয়ের স্কুল খুললা যাব, কালকে হলো তোমার দশ তারিখ, তো কালকের থেকে খুলবো স্কুল। সামার ভ্যাকেশন এক সপ্তাহ ছিল, তো সেটা শেষ আর কি, এক সপ্তাহ দুই দিন আট দশ দিনের মতন ছিল আর কি। তো এখন আর কি স্কুল খুললা যাব, তো স্কুল খোলার পরে তো স্কুলেই সারাদিন যাইব গিয়া, স্কুল থেকে আইসা টিউশন, তো আর সময় নাই। আর এদিকে দেখো ছোটো মেয়ের সিলেট দিয়ে বসায় রাখছি। আর ছোটো মেয়ের অনেক বেশি বোর ফিল হয় একলা করে, ওর বয়সের এখানে কেউই নেই খেলার মতন শিলংয়ে আর কি, আশেপাশে কেউ নেই ওর বয়সে খেলার মতন। একজন তো আছে, ও স্কুল গেছে গিয়া, তো স্কুল বন্ধ থাকলে ওর সাথে খেলে। আর সবচেয়ে বেশি ও খুশি হয় গুয়াহাটি গেলে, কেননা ভাতিজা ভাতিজিটা সেম এজের ওর ওর মতোই, আর খুব সুন্দরভাবে ওরা খেলতে থাকে, দৌড়া দৌড়ি, তো টাইম পাস হয়ে যায় গিয়ে। তো এখন করার তো কিছু নাই, আবার যখন উইন্টার ভ্যাকেশন তখনই আর কি লম্বা যায় থাকুম আমি, আর এছাড়া তো আপ ডাউন চলেই কোনো কিছু কাজে, তো সেরকমই। আর তো চলো সাথে থাকো। আজকে সত্যি একটুকু কাজকর্ম করতে ইচ্ছা করতেছে না, বাট করতে তো লাগবো, ঘরে কেউ নাই, একলা যখন করতেই লাগবো। তো চলো কাজকর্ম কইরা নি এখন।
এইদিকে দেখো বন্ধুরা, আমি এখন আসলাম রান্নাঘরে। তো সকালবেলা সব কিছু কাজটা শেষ, নাস্তা টাস্তা সব কিছু করে নিলাম। এখন আর কি দুপুরে রান্নাটা করুম, তো টুকটাক রান্না একটু করুম ছোটো মেয়ের জন্য আর আমার আর বড় মেয়ের জন্য। আর তো ঘরে কেউ খায় না আমার দিনের বেলা, তো একটু শর্টকাট হয়ে যায় আর কি দিনে। রাত্রে মেন রান্না রাঁধতে লাগে। আর এদিকে দেখো আলু কাটতে নিতেছি ছোটো মেয়ের জন্য।
আর <clears throat> আমার আওয়াজটা একটু ভাঙা ভাঙা, আমি গুয়াহাটি গেছিলাম তোমরা জানোই, আর আইসক্রিম খাইছিলাম, আর তারপর থেকে আমার গলাটা আর কি একটু ভাঙা ভাঙা টাইপ হয়ে রয়েছে আর কি, তো একটু আওয়াজটা ইগনোর করো। আর এদিকে আলু কাটতেছি, ছোটো মেয়ের জন্য তরকারি বানাবো, ও আলুর তরকারি খায় ভালো পায় আর কি, তার জন্য ওর জন্য আর কি আলুর তরকারিটাই বানানি হয়। আর এদিকে গুয়াহাটি গেছিলাম, এত গরম, আর শিলং আসলাম আবার ঠান্ডা, তো দুইটা ওয়েদার একসাথেই এইভাবে ফেস করাতে তো শরীরটা একটু ভালো না, মানে প্রায় গলাটা একটু ভাঙা ভাঙা আর লাগতেছে সর্দি কাশির মতন। তো গুয়াহাটি যাওয়ার পরে তো অনেক বেশি গরম ছিল। আর এদিকে গুয়াহাটির থেকে আসার পরে পরের দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আর সেখানে এক একদিন দেড় দিন থেকে এলাম, তো একটুকু কাজ করতে ইচ্ছা করে না সত্যি কোনোখান থেকে আসলে, কিন্তু বাচ্চাদের জন্য তো করতেই লাগবো, নিজে খাও আর না খাও কিন্তু বাচ্চাদের তো খাওয়াইতেই লাগবো টাইমলি। তো সত্যি একা থাকলে তো হয়তো আমি রান্নাই করতাম না, কিন্তু বাচ্চাদের বাচ্চাদের জন্য তো করতেই লাগবো। আর এদিকে দেখো আলুটা কাটটা নিতেছে, আলুটা কাটটা আর কি ওর সবজিটা বসাই দিমু। তারপরে আমি ভিডিওটা করার পরে অনেকটা টাইম আর কি লাইট ছিল না, তার জন্য আর কি আমি এই ভিডিওটাতে বেশি একটা কিছু শেয়ার করতে পারি নাই বন্ধুরা, কেননা সারাটা দিনই লাইট ছিল না। লাইট না থাকলে আমার ঘর পুরা অন্ধকার, মানে রাত্রর মতন হয়ে থাকে, লাইট ছাড়া চলাই যায় না আর কি, লাইটই মেন। তো লাইট গেলে গিয়ে কিচ্ছু দেখা যায় না, আর চার্জিং লাইটও তো বেশি টাইম চলে না, হার্ডলি এক ঘন্টার মতন চলে, তো অনেক বেশি প্রবলেম হয়ে যায় আর কি বাচ্চা নিয়ে। আর ভিডিও তো অন্ধকারে ভিডিও ভালো আসে না, তার জন্য আর কি করা হয় না। আর এইদিকে দেখো এখন সবজিটা বসাই দিব আর কি ছোটো মেয়ের জন্য। তো চলো আলু আলু কাটটা সব কিছু কাটটা রেডি করে নিই সবজির জন্য।
বন্ধুরা শিলংয়ে লাইট নেই অনেক টাইম হইলো, প্রায় দুপুরবেলার আগের থেকে লাইট নেই, তাই আজকে ভিডিও টিডিও করা হইলো না। আর এদিকে দেখো কি অন্ধকার বাইরে, পুরা লাগতেছে পুরা শিলংয়ে লাইট গেছে আর কি, একদম লাইট উইট নাই, তাই আর কিছু আর ভিডিও বানানি হয় নাই। আর এইভাবেই আর কি থাকতে লাগতেছে আমগো। আর এদিকে ছোটো মেয়ে খেলতেছে একা একা, আর অনেক প্রবলেম হইতেছে লাইট না থাকলে, শিলংয়ে লাইট না থাকলে অনেক প্রবলেম হয়, কেন ঘরগুলো প্রায় তোমার কিরকম টাইপের, তো নিচে নিচে মানে পাহাড়ের নিচে নিচে এরকম টাইপের, তো একটুকু আলো বাতাস কিছুই ঢুকে না ঘরগুলাতে, তো অনেক প্রবলেম হয়ে যায় আর কি লাইট না থাকলে। তো লাইট নাই, তো জানি না আজকে আর ভিডিও করতে পারুম কি পারুম না, তোমাদের সাথে শেয়ার করতে পারুম কি নাই। তো এখন রান্না বাড়াটাও অন্ধকারেই চলতেছে, কিছু করার নাই। তো চলো দেখি লাইটটা কখন আসে না আসে।
এদিকে দেখো বন্ধুরা এখন লাইটটা আসলো। তো লাইটটা আসার পরে তার আগে আমি রান্নাটা বসাই দিছি অন্ধকারেই, মোবাইলের বুঝছে মোবাইলের দিয়া। আর এদিকে তোমার রান্নাটা বসায় না দিলে তো লেট হয়ে যাবো গিয়ে আর কি অনেকটাই। তো এর জন্য রান্নাটা বসায় দিছিলাম আমি মোবাইলের টর্চ দিয়েই, কেননা অনেক বেশি তোমার দেরি হয়ে যেতেছিল। আর এদিকে দেখো বাসনটা ধুইছি, তো ধোয়ার পরে এখানে রাখতাছি। তো আমরা এখন রেন্টে থাকলে অনেকই প্রবলেম, আমাদের জায়গার অসুবিধা, তো এটা অসুবিধা। আর এদিকে দেখো গামলাতেই আমি মানে আর কি বাসনটা ধুয়ে রাখি যাতে জলটা আর কি ঝরে যায়, তারপরে আমি বাসনগুলো আর কি রাখি। আর এদিকে দেখো অনেকটা আর কি টিফিনের মতন, তো সেটা গুয়াহাটি গেছিলাম যে বৌদি ওরা আর কি, মা বৌদি আর কি দিয়া দিছে আমারে খাওয়া প্যাক কইরা, যে তুই আর যাই আর আনতে লাগবো না। আর অ্যাকচুয়ালি গুয়াহাটির থেকে যখন শিলং আসি বা শিলং থেকে গুয়াহাটি যাই অনেক বেশি টায়ার্ড ফিল হয়, কেননা রাস্তা তো এত মানে রাস্তা তো সিধা প্লেন রাস্তা না, তো অনেক বেশি ঘূর্ণি তেরা বেঁকা রাস্তাগুলা, তো অনেক বেশি প্রবলেম হয় আর অনেক বেশি টায়ার্ড ফিল হয়। তাই আইসা আর কি রান্না করতে ইচ্ছা করে না। তো বৌদি ওরা সব সময় আর কি দিয়া দেয় আর কি খাওয়া, তো এই জন্য তোমার খাওয়া প্যাকিংটা নিয়ে আসি আর ঘরে আইসা তোমার ভাতটা রাইন্দা নেই, তো অত একটা আর কি প্রবলেম হয় না, ইজি হয়ে যায় আর কি। তো এটাই আর কি, নিজের বাপের বাড়ির মানুষে তো দুঃখটা বুঝবো আর আর বুঝেও সব সময়, আর তাই আমাদের একটু সুবিধা হয় আর কি। তো এইদিকে দেখো রান্না বাড়াটা আমার হয়ে গেল, হয়ে যাওয়ার পর এদিকে আমি তোমার গ্যাসটা মুছতাছি। তো এইসব কাজেই মেন, রান্নাটা তো হয়ে যায়, কিন্তু তারপরে মেন হইলো কাজ তোমার গ্যাস মোছা, সব কিছু ছাপা করা, এটাই মেন। তো ওইদিকে দেখো সব কিছু আর কি ছাপা করে নিতাছি। আর অনেকটাই রাত্র হয়ে গেছে, কেননা অনেক বেশি অন্ধকার ছিল ঘরে, তো আমার হাজব্যান্ড না আসা অবধি আমি কাছেও আসতে পারতাছিলাম না, দুই মেয়েরে রাখা, কেন অন্ধকার ছিল, আর তাই আর কি মেয়েদের সাথেই ছিলাম। আর তারপরে আমার হাজব্যান্ড আসার পর আর কি আমি আসলাম রান্না করে। তো আজকে বেশি একটা কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো তোমরা প্লিজ জানাইও ভিডিওটা কীরকম লাগলো, আর প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর নতুন নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেল। আর তোমাদের সাথে দেখা হইব নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যেখানে আছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, প্লিজ একটা কমেন্ট করো, কমেন্ট করলে অনেকটাই ভালো লাগে। তো চলো দেখা হইব নেক্সট ব্লগে, টাটা।